সো হাই বন্ধুরা, আজ তো হলো জামাই ষষ্ঠী। তবে জামাই ষষ্ঠী উপলক্ষে কোথাও যাইনি, ঘরের মধ্যেই রয়েছি। তবে সন্ধেবেলা, সন্ধে বলবো না, এখন মোটামুটি ওই পৌনে আটটার মতো বেজেই গেছে। এখন রেডি সেডি হয়ে একটুখানি বেরোবো, কারণ হালকা কিছু কেনাকাটির আছে, হালকা কিছু কেনাকাটি আছে, তাই হালকাভাবে সেজেই নিচ্ছি। আমার আবার বেশি সাজতে ভাই ভাল লাগে না, বেশি সাজলে সেই কি বিচ্ছিরি লাগে দেখতে, এই জন্য হালকা হালকা সেজে নিচ্ছি। আর ভুরুটাই কিছুদিন আগে তুলেছি, আবার জঙ্গল হয়ে গেছে, ভুরুটাকে সাফ করতে হবে। এটা দিয়ে লিপস্টিক পরলাম, আবার এটা দিয়ে একটু টিপ পরে নিই, ঠিক আছে ঠিক আছে। সো চলো আর বেশি দেরি করবো না, বেরোনো যাক, টোটো করে চলে যাবো, ভসভস করে যাবো, ভসভস করে আসবো। সো চলো, I am ready. গলা একটা হার পরলে ভালো হতো, কিন্তু হারটা গেছে রং চটে, সেই সাদাটা সাদাটা কালচে কালচে হয়ে গেছে, তো এটা পরলে ভালো লাগবে না, তাই এরমই থাক। ওড়নাটা নিয়ে নেবো, হয়ে যাবে। আর সোনার কানেরটা পরা তো ইচ্ছে করে না চেঞ্জ করতে, চেঞ্জ করো আবার অন্য কানের পরো, আবার এসে খোলো, আবার সোনার কানের পরো, তার থেকে তার থেকে এটাই ঠিক আছে। হুম, সব পারে, জুতো পরার বেলা পারে না, সব পারে। নে তাড়াতাড়ি, ওদিকে টোটো আমাদের ছেড়ে চলে যাবে দেখবি, তখন আমরা দৌড়ে দৌড়ে যাবো। যে জলের বোতলটা নিয়ে নি।
চক্কর তুলি।
কটা ভাই একটা? হুম ভাই ভাই একটা নে, তুই একটা নে, দুজনে দুটো প্লেট নে।
আমার তিনটে,
কি তিনটে?
তিনটে ফুচকা।
ঠিক আছে, তিনটে কেন, তুই দশ টাকা। চাটনি ফুচকা আছে? কত ওটা? দশ টাকা কটা হয়? তাহলে ওটাই দিন। হ্যাঁ, আলু ছাড়া, আলু ছাড়া খাবি?
তাহলে আলু দাও।
ঝাল দেবেন না? হ্যাঁ ওকে, ভালো। কোনোদিন নেয়নি, ও যেটা দেখে সেটাই কোনোদিন নেয়নি।
পার্কে যাবে তাহলে আমরা
এখন কিনে দেবো সোজা, এটা এখন নিয়ে খোঁচাখুচি করবি না, বাড়ি নিয়ে গিয়ে তারপরে তুই খেলবি, ঠিক আছে? না বলে দিলে এখনই খোঁচাখুচি করবে। এটা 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 এনে রাস্তায় বেরোলে চারিদিকে গাড়ি ঘোড়ার আওয়াজে আমার কানটা যেন সেই ঝালাফালা হয়ে যায়। সো যাই হোক, এখানে দেখো একটু সাজাগোজার দোকানে চলে আসলাম, রাস্তার একধারে বসেছে। তো দুজনের জন্য দুটো আংটি নিয়ে নেবো। আমার হাতে যে মুক্তোর আংটিটা ছিল সেটা তো গেছে ভেঙে, অবশ্য ওটা মুক্তো ছিল না, এমনি সাদা পাথরের। সো আংটি নেওয়া হয়ে গেলে ছেলের জন্য একটা খেলনা নিলাম আর একটা ক্লিপ নিয়েছি। তারপরে ওই ব্লাউজের দোকানে চলে আসলাম। ব্লাউজগুলো দেখতে এত সুন্দর লাগছিল, যদিও বা নেবো না, কিন্তু ওই যে আমাদের স্বভাব, জিনিস পছন্দ করে দাম জিজ্ঞেস করা।
ব্লাউজগুলো দেখতে ভালো লাগছে, একশো পাঁচ টাকা।
ব্লাউজ না নিলেও দুখানা পেটিকোট তো নিয়ে নিয়েছি লাল আর সবুজ কালারের। তো পাশেই আর একটা কুর্তির মার্কেট ছিল, দেখেই চলে গেছি সামনে, কারণ এই দোকানটা না বিভিন্ন ধরনের কুর্তি রাখে, দেখলেই পছন্দ হয়ে যায়। তো কমের মধ্যেও থাকে, হাই দামের মধ্যেও থাকে। আর এই যে কমের মধ্যে বলতে সাড়ে তিনশো টাকা করে সেল চলছে। আর এই কুর্তিটা না আমার ভীষণ পছন্দ হয়েছে। আর ফিতে দিতে বললাম দাদাটাকে, দিল, তো মাপলাম, দেখলাম না আমার বডির থেকে কুর্তির বডির যে মাপটা সেটা একটুখানি ছোট আছে। সো স্যাড, আমার কি পছন্দ হয়েছিল কুর্তিটা, আর হলো না। এই রেঞ্জের মধ্যে আরও দেখাতে বললাম, মোটামুটি দেখালো, কিন্তু অতটা পছন্দ হলো না। তারপরে চলে আসলাম একটু খাবারের দোকানে। ফিশ কাটলেট দেখে বললাম চলো আমরা তাহলে এখন একটু ফিশ কাটলেট খেয়ে নিই। ওর বাবাও ছিল সামনে দাঁড়িয়ে সাইকেল নিয়ে, কিন্তু কাটলেটটা না একদম ভালো খেতে ছিল না। এরপর সোজা চলে গেলাম একটু দোতলার ওপরে, যে কুর্তির দোকানটা তার পাশে আর কি এই দোতলার ওপরে চলে যাচ্ছি। শাড়ি হাউস নাম দোকানটার। আর এখানে সমস্ত কিছু মানে সবাই ছেলে মেয়ে থেকে শুরু করে বাচ্চাদের সবার কালেকশান পাওয়া যায়। আর এদেরকে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি যে ভেতরে ভিডিও অ্যালাউ আছে কিনা, বললো হ্যাঁ আছে। তো ভেতরে ঢুকতেই এক বোন ছিল, সে বললো না দিদি ভিডিও করা যাবে না, তো আর করলাম না। আর এখান থেকে আমার টুকির বাবার আর ছেলের জামা কাপড় নেওয়া হয়ে গেল। তো আমার নিলাম কুর্তি, ওর বাবার নিলাম বাটিকের শার্ট, আর ছেলের নিলাম একটা গেঞ্জি প্যান্ট। তারপরে সোজা বাড়ির দিকে এখন যাবো। আর প্রচণ্ড জোরে বাইরে না হাওয়া চলছে, খুব ভালো লাগছিল দেখতে। ওর বাবা সাইকেল নিয়ে গেল বিরিয়ানি আনতে। সো চলো আবার সকালবেলা দেখা হচ্ছে।
বন্ধুরা গুড মর্নিং। কালকে রাত্রিবেলা ঘরে এসে আর ভিডিও করা হয়নি, তার কারণ আমি এসেই হাত পা মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করেই ঘুমিয়ে পড়েছি। এত ঘুম পেয়েছে, মানে আমি খাইও নি কিছু। তা সকালবেলা উঠে এত জোরে খিদে লেগেছে, সে কাজ করার এনার্জি ঠিক পাচ্ছি না। আস্তে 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 টিকটিক করে কাজ করছি। বৃহস্পতিবার আসলে তো জানোই যে পুজো দিতে অনেকটা সময় লাগে, তার কারণ এই যে এতগুলো বাসন মাজা ভালো মতো, তারপরে আবার বাসন টাসন মেজে যখন পুজো দিতে বসবো ঠাকুরকে স্নান করানো, জামা কাপড় চেঞ্জ করানো, সিংহাসনের পর্দা ফর্দা যা আছে সমস্ত চেঞ্জ করা, এই নিয়ে মোটামুটি এক ঘন্টা তো লেগেই যায়। তো চলো পৌনে নটা বাজে, জল নটা অবধি আছে, তারপরে মানে এর মধ্যেই আমাকে বাসনগুলো মেজে নিতে হবে। অবশ্য জলের এখন প্রবলেম নেই, তবুও কলের জলটা থাকলে কি ঠাকুরের খাবারের জলটা অসুবিধা হয় না। আর এই যে পেতলের বাসন রয়েছে, এগুলো একটু তেঁতুল দিয়ে না মাজলেও চকচক করবে না। আমার শাশুড়ি থাকলে তো মাজার ঝামেলাটা করতে হয় না, উনি সকালবেলা উঠে একবারে দুই ঘরের বাসন নিয়ে ভালো মতো মেজে ঘষে রেখে দেয়।
সো চলো দিনটা এইভাবেই শুরু করলাম, মানে মোটামুটি কাজ বাজ হয়েই গেছে ঘরে। আর এই ঠাকুরের বাসন মাজা বাকি আছে, মেজেই স্নান টান করে একটু পুজো দিতে বসবো। ছেলে আবার সকাল সকাল স্কুল চলে গেছে, মানে কালকে রাত্রিবেলা, অন্যান্য সময় কি রাত্রিবেলা ওই বারোটা সাড়ে বারোটা বেজে যায় ঘুমোতে ঘুমোতে, তো কালকে এই এগারোটা কুড়ি পঁচিশের মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি। ছেলেকে খাইয়ে বিছানা টিছানা ঝেড়ে ঝেড়ে আমি ঘুমিয়ে পড়েছি। আর এই সকালবেলা সেই পৌনে ছটার সময় আবার উঠতে হলো, মানে ইচ্ছে করছে না, আর একটু ঘুম হলে ভালো হতো। ঘুমটাও পরিপূর্ণ হয়নি, প্লাস আবার কালকে না খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছি, তো ওই জন্য ঠিক এনার্জি লাগছে না। চলো ব্লগটা দেখতে থাকো, আর একটুখানি শেয়ার করি তোমাদের সাথে। একটা প্লাস্টিকের মধ্যে ফুল, তুলসী পাতা, বেলপাতা, দুব্বা সমস্তটা থাকে, তো একটু আলাদা আলাদা করে গুছিয়ে রাখি, যাতে মেয়ে যখন দুপুরবেলা পুজো দেবে ওর কোনো রকম অসুবিধা না হয়। আর এগুলো আমি ধুয়েও রাখবো। তো দুব্বাগুলো দেখো কি অবস্থা, সেই মানে এরা পয়সা নেবে অথচ জিনিস ঠিক করে দেবে না। দুব্বাগুলো সেই মনে হচ্ছে কতগুলো ঘাস তুলে এনেছে মাঠের থেকে, কেমন লাগে দেখতে। আর ধারে কাছে দুব্বাও নেই যে আমি তুলে নিয়ে আসবো। তবে এর মধ্যে দিয়ে কয়েকটা ওই চার পাঁচটা একটুখানি বেছে নিই, তাহলেই হবে, কি করা যাবে। এখন ঘড়িতে টাইম বলছে দশটা, ওদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, আজকে মটর ডাল বসালাম প্রেশারে। এখন ওই ছেলেকে আনতে যাব, ওর এত গরম পড়ে গেছে, তো সেদিনকে তো বেলায় স্কুল হয়েছে, আর এত গরম বলে সব গার্জেনরা আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি যে সকালে স্কুল হলে ভালো হয়, তাহলে পাঠাতে পারবো, বাচ্চা না। তো ওই জন্য আজকে থেকে সকালবেলা আর কি স্কুলটা চালু হলো, আর সাতটার সময় ক্লাস, দশটার সময় ছুটি, তো ওই জন্য এখন আনতে যাচ্ছি।
রুটিন দিয়েছে ব্যাগে।
আচ্ছা চল চ। রুটিন দিয়েছে? সবাই চলে গেছে, তুই একা দাঁড়িয়েছিলিস? তাহলে আন্টির সাথেই তো চলে যেতে পারতিস বাড়িতে।
আন্টি তো বলছে নিয়ে তো যা যাবে বলছি।
কি বলছে? এদিক দিয়ে চলো, বা দিক দিয়ে চলো, এই যে এই দিক দিয়ে। তা আন্টির সাথেই তো চলে যেতে পারতিস, এই দিক দিয়ে চ।
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, তা আন্টি কি বললো?
আন্টি বললো যে তোকে নিয়ে যাচ্ছে, আর তুমি ফট করে এসে পড়েছো।
হ্যাঁ, কুকুরগুলো জ্বালাতন করে, কি অবস্থা কুকুরটা। মাছ কাইটা বসে রয়েছে,
বলছি উনি নিবে কি আর কি যদি নেয় আবার বলবে খুলে আবার লাগাবো।
মাছের ডিম। এটা কি কাতলা মাছ না পোনা মাছ? রুই মাছ, রুই মাছ, ভোলা মাছ।
আর কি দিব?
ভোলা কাকু ভোলা মাছ খাবে।
হ্যাঁ, ও এক ঝেঁক কারুই মাছ হয়েছে। এটা কত করে এটা?
কই বাবা, চলো চলো আমার ভবিষ্যৎ। উফ, চলো, জুতো খুলেছো? চলো এবার পাখার তলায় চলো, পাখার তলায়। ওরে বাবরি, কি খেলে, পুরপুর করে কি খেলে দেখি, আর একটু ফু দাও দেখি কত জোরে যায়।
ওরে বাবারে বাবারে, কত বুলবুলি উঠছে, কত বুলবুলি। চলো পাখার তলায় চলো, এবার দেখবি আরো উঠবে। সখী তুমি কার, সখী তুমি কার।
ওইটা দাও, মাটির মধ্যে পুঁতে দিই। মাম্মা এটা দাও না,
বন্ধুরা রান্না বান্না করে আগে খেয়ে নিচ্ছি আলু সিদ্ধ দিয়ে ভাত খেলাম, আমি খেলাম, ছেলে খেলো, আর মেয়ে তো উঠলো সাড়ে এগারোটার সময় ঘুম দিয়ে, তারপরে উঠে ও খেলো। আর এখন আমি এই যে লোটে মাছ বসিয়ে দিয়েছি, তো লোটে ওই লোটে বলছি, তো লোটে মাছটাই লাস্ট বাকি আছে, এটা রান্না করলে হয়ে যাবে। এখন মোটামুটি ওই বারোটাই বাজে, পুরো ওই এক দু মিনিট বাকি আছে। তো বারোটা বাজে, বারোটার মধ্যে আমার রান্না বান্না ফিনিশ, গ্যাস ফ্যাস মুছবো।
এটা মাটির মধ্যে বসিয়ে দিই।
আর এই যে সবজি কেটে যে চোকলা মোকলা বেরিয়েছে, এই চোকলাগুলো এখন আমি মাটির মধ্যে ফেলবো। সো চলো তোমাদেরকে আমি দেখাই, তাহলে বুঝতে পারবে। জুতো পর নয়, পায়ে লাগবে। এই যে এই জায়গাটা না, আমি বললাম টুকির বাবাকে যে ইট দিয়ে একটুখানি বেড়ার মতো করে দাও। আর এই জায়গাটা পেছনে অনেকগুলো মাটি ফেলা ছিল, সেই মাটিগুলো এনে এই জায়গাটা দিয়ে দিয়েছে, যাতে গাছ লাগালে ভালো আর কি হয়। গাছ এখানটা কি বলো তো লাগালে ভালোও লাগবে দেখতে, মানে একটাও আমার এখানে ফুল গাছ নেই। আর এই চোকলাগুলো দেবো তার কারণ মাটির উর্বর শক্তি যাতে আরও একটু বৃদ্ধি পায় এই কারণে। তুই দিবি এই এরমভাবে ছড়িয়ে দিবি, এরমভাবে ছড়িয়ে দিবি, হ্যাঁ এরমভাবে ছড়িয়ে দে। এগুলো দেওয়াতে কি বলতো জৈব সার তৈরি হয়ে যাবে আস্তে আস্তে। আর তুলসী গাছটা ওখানে ওই যে বড় হয়ে গেছে অনেকটাই, ছাগলের ভয় লাগে, মানে যেখান থেকে সেখান থেকে ওই ছাগলগুলো না ওই ঠিক ওই পেছন দিয়ে আসে, জিনাদের ওই পেছন দিয়ে আসবে, জিনাদের তুলসী গাছ তো খেয়ে খালি থেকে থেকে ন্যাড়া করে দেয়। আর আমি এখানে তো ভয় ভয় রয়েছি, তুলসী গাছটা বেড়েছে না, কখন ছাগল না এসে খেয়ে নেয়। ঝুড়িটা ধরে উল্টে দে, হ্যাঁ তো ওই তুলসী গাছে যেন না পড়ে আবার। এখানে প্লাস্টিক ফ্লাস্টিক ফেলবি না, ঠিক আছে?
কালকে থেকে বিদ্যুৎ চমকেই যাচ্ছে, মানে কালকে রাতের দিকে একটু হাওয়া দিল, ওই টোটো করে আসছিলাম তখনই তো হাওয়া পেলাম। আর আজকে আর কোনো হাওয়া টাওয়ার নাম নেই, সকালের দিকে একটু হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, একবারে সোজা রাত্রির দিকে চলে আসলাম। কালকে ছেলের আমার জন্মদিন, সেই উপলক্ষে একটু জায়ের বাড়িতে যাচ্ছি নিমন্ত্রণ করতে।
রাজমহলের গেট, এটা হলো রাজমহলের গেট। কত বড় ফুল গাছ। অনেকদিন বাদে আসলাম, সেই দুর্গাপূজার সময় এসেছিলাম।
আমাদের বাড়ির থেকে বড় জায়ের বাড়ি আসতে ওই হাঁটা পথে পাঁচ মিনিট সময় লাগে। আমি ঢুকেই দেখছি গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, মানে আম গাছ আর একটা হচ্ছে আকন্দ ফুলের গাছ, আর এছাড়া ছোট ছোট গাছ আর তুলসী গাছে ভর্তি জায়ের বাড়িতে। আর আমাদের যে বাথরুম বানিয়েছিল সেই আর কন্ট্যাক্ট নিয়ে জায়েদের এই যে ঘর বাড়ি বানাচ্ছে, কিন্তু কবে সেই হাত দিয়েছে এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারিনি। সো চলো আমরা আসাতে যে যা সঙ্গে সঙ্গে কাঁঠাল দিল, তো কাঁঠালের দানা ছাড়িয়ে তারপরে দেওরকে দিচ্ছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। নেক্সট আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।